নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন ভোর বাজে 4টে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর চার সাইড যে কতটা অন্ধকার, অন্যদিন তো ভোরবেলা উঠে রান্না করতে চলে যাই আর বাইরের দিকটা দেখা হয় না। আর আমি এদিকে ঘুম থেকে উঠে পড়েছি কারণ আমাকে যেতে হবে কলকাতা টেকনিক্যাল স্টুডিওতে। আমাকে টাইম দিয়েছিল সকাল 10টার সময় যেতে, কিন্তু আমার বর আর বাবা মিলে বলল ভোর 5:30টায় বেরোতে, তাহলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো সময় মতো। আর এদিকে তোমাদের দাদাভাই তো ঘুমিয়েই আছে, ওকে ডেকেও তুলতে পারিনি। এদিকে আমার বাবাও ঠিক 5টার সময় আমাদের বাড়ি চলে এসেছে, আর এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে টাটা দিয়ে আমি আর বাবা মিলে বেরিয়ে পড়লাম বগুলা স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমরা ট্রেনে যাব, আর তোমাদের দাদাভাই গেলে আমরা গাড়ি ভাড়া করে যেতাম। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, মনের মধ্যে অনেকটাই টেনশন ছিল, কিন্তু আমি ওদিকে আমার মাকে বলে দিয়েছিলাম ওকে সময় মতো যেন নামিয়ে দেয় এবং ঠিকঠাক টাইমে যেন খেতে দিয়ে দেয়, যাতে ও কাজে চলে যেতে পারবে। আসলে ওর কাজের খুব চাপ ছিল, এর জন্য ও যেতে পারেনি আমাদের সাথে। আর এদিকে দেখতে দেখতে আমি স্টেশনেও চলে এসেছি। আর এই প্রথম আমি বগুলা স্টেশন এতটা ফাঁকা দেখলাম। আর তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছিলো কি, আমার বাবাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। এদিকে 5:30 বেজে যাচ্ছে আর আমার বাবা নিখোঁজ হয়ে গেছে। আমি দূরে তাকিয়েই আছি আর বাবাকে পাচ্ছিলাম না। পরে দেখি বাবা চা খেতে খেতে আসছিল এদিকে। তোমাদের তো বলাই হলো না যে আমি কেন যাচ্ছিলাম টেকনিশিয়ান স্টুডিওতে। আসলে তোমরা লাখ টাকার লক্ষ্মী লাভের এপিসোডটা দেখেছো কি না আমি জানি না। আর আমি বলেছিলাম যে আমাদের চ্যানেলেও আমি ভিডিওটা পোস্ট করব, কিন্তু যখনই পোস্ট করি আর ওতে কপিরাইট দিয়ে দিচ্ছে, যার জন্য পোস্ট করা হয়েছিল না। ওটা টিভিতেই দেখাবে, আমাদের চ্যানেলে আর আমরা দিতে পারিনি। আসলে লাখ টাকার লক্ষ্মী লাভের ওই এপিসোডটা আমি জিতে আসতে পারিনি, অনেকটাই কষ্ট লাগছিল আর মনের মধ্যে তো খুব দুঃখ লাগছিল। কিন্তু পরে অতীন্দ্রদা আমাকে বুঝিয়েছে যে অত বড় জায়গায় যাওয়াটাই অনেক বড় কথা, জিতে আসতে পারিনি তো কী হয়েছে, এত লোকে আমাকে দেখেছে, শ্রাবন্তীর সামনে আমি খেলতে পেরেছি, এটাই অনেক বড় কথা। তখন আমিও বুঝলাম যে হ্যাঁ, হয়তো আমার কপালে ছিল না, এর জন্য আমি জিতে আসতে পারিনি, কিন্তু খেলতে গেছি, এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু ওখানেই সব শেষ হয়ে যায়নি। আমি বাড়ি আসার 3-4 দিন পরে আমাকে টেকনিশিয়ান স্টুডিও থেকে ফোন করে এবং বলে যে লাখ টাকার লক্ষ্মী লাভের একটা লক্ষ্মী ব্যাংক থাকে, ওই ব্যাংকের যেই অ্যামাউন্টটা এসে পার মান্থ জমা হয় সেই টাকাটা আমাকে দেওয়া হবে। যার জন্যই আমি বেরিয়েছিলাম টেকনিশিয়ান স্টুডিওতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন তো আমার একটা রোগ হয়েছে যে আমি গাড়িতে উঠলেই আমার বমি পায়। এখন দেখি ট্রেনে উঠলেও আমার বমি পায়। প্রচণ্ড গা গোলাচ্ছিলো আর ঘুমও পাচ্ছিল। এর মধ্যে দেখি আমার বাবা ট্রেনের মাঝখানে ঘুমিয়ে পড়েছে। আসলে বাবাও অনেকটা বেলা রাত করে উঠেছে, যার জন্য বাবার শরীরটাও ক্লান্ত হয়েছিল। তারপরে দমদম স্টেশনে নেমে আমরা এখন মেট্রোতে করে যাব টালিগঞ্জ। আর এই প্রথম আমি মেট্রোতে উঠবো, এর আগে কোনো দিন কখনোই উঠিনি। এদিকে আমরা মেট্রো স্টেশনে চলেও এসেছি। আর তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে কি, সাবধানে উঠবা, তোমার যেন গা না গোলায়, বমি যেন না করে দাও তুমি। ওখানে কিন্তু জানলাও নেই যে বাইরে মুখ বার করে তুমি বমি করবা। সে কত কথা বলছিল। আসলে ওরও আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু কাজের জন্য ও আসতে পারেনি। এর জন্য আমাকে বারবার করে ফোন করে জিজ্ঞাসা করছিল যে কোথায় আছি, আর কয়টা স্টেশন আছে, কতক্ষণ লাগবে। এদিকে দেখতে দেখতে আমি চলে এসেছিলাম টালিগঞ্জে। এসে আমি ফোন করে নিয়েছিলাম যে মেট্রো স্টেশন থেকে টেকনিশিয়ান স্টুডিওতে যেতে কতক্ষণ লাগবে আর কীভাবে যাব। তখন আমাকে বলল যে ওখান থেকে বেশি দূর না, তুমি পায়ে হেঁটেই চলে আসতে পারবে, শুধু একটু শুনে এসো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমাকে যেতে বলেছিল 10টায়, আর আমার বাবা আর আমার বরের কৃপায় আমি ওখানে পৌঁছে গিয়েছিলাম সকাল 8টায়, মানে 2 ঘন্টা আগে। তারপরে তো সারাদিন বলেছিল 10টায় যেতে, আর আমাদের স্টেজে তুলেছিল বিকাল 5টার সময়। অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। তো ওখানে সকাল সকাল যাওয়ার আগে আমি আর বাবা মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম। চাটা খেয়ে আমরা তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম টেকনিশিয়ান স্টুডিওতে যাওয়ার জন্য। আর ওখানে পৌঁছেও গেছি। আর সকালবেলা ব্রেকফাস্টে দিয়েছিল ব্রেড, কলা আর একটা ডিম। আর আমার ডিম সেদ্ধটা নিচে পড়ে গিয়েছিল। তো যেহেতু আগের দিন শীতলা পুজো ছিল, আমি সারাদিন না খেয়েছিলাম, রাত্রেবেলা উপোস থাকার জন্য সেরকমভাবে কিছুই খেতে পেরেছিলাম না। এর জন্য সকালবেলা প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, যার জন্য ওখানে গিয়ে আমি তাড়াতাড়ি করেই খাচ্ছিলাম। আমি খাচ্ছিলাম আর চারিদিকে তাকিয়ে শুধু আমার বাবাকে খুঁজছিলাম। আসলে আমার বাবা গেছিলো একটু নিচে, পরে অবশ্য উপরে চলে এসেছিলো। আর দেখো কত লোক এসেছে আজকে খেলতে। আসলে আজকে 2 রাউন্ড হবে, সকালে আর দুপুরে। আজ ছিল লাখ টাকা লক্ষ্মী লাভের গ্র্যান্ড ফিনালে। আজ এসেছিলো ইমনদি। এর জন্য সকালের দিকে এক রাউন্ড খেলা হবে, আর এক রাউন্ড খেলা হবে দুপুরের দিকে। যারা হচ্ছে আগে লাখ টাকার লক্ষ্মী লাভের 1 লাখ টাকা জিতেছিল, সেই তিনজন পার্টিসিপেটদের নিয়ে গ্র্যান্ড ফিনালের খেলাটা হবে। তারপর আমাকে আরেকটা ফর্ম দিয়েছিল ফিল আপ করার জন্য।
এদিকে ফর্ম ফিল আপের পর আমাদের ডেকে নিয়ে গিয়েছিল মেকআপ রুমে মেকআপ করানোর জন্য। মেকআপ করার আগে আমরা যেই জামাটা বাড়ি থেকে পরে আসি সেটা খুলে ওই শার্টটা পরতে হয়, আর তারপরে যেই জামাটা নিয়ে যাই ওখানে পরার জন্য সেই জামাটা পরতে হয়। এদিকে আমার মেকআপ হয়ে গিয়েছিল, তারপরে আমি অনেকক্ষণ বসেছিলাম, প্রচণ্ড খিদে লেগে গিয়েছিল, এর জন্য আমরা খেতে চলে গিয়েছিলাম। খেয়ে দিয়ে এসে একটু বসার পরেই আমাদের এক একজনকে স্টেজে তুলে নিল। স্টেজ থেকে নামিয়ে পরে আলাদাভাবে গার্ডেন এরিয়ায় আমাদের আরেকটা শ্যুট করল।